প্রতিবাদী আমলে যেভাবে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের কাঠামোর মাধ্যমে অবৈধভাবে ক্ষমতা আসতে চান বাংলাদেশে আমরা জুলাইয়ের প্রজন্ম বেঁচে থাকতে তা হতে দেব না আমার সবাইকে করবো আমাদের সবাইকে সাজা থাকতে হবে আপনাকে সজাগ থাকবো ইনশাআল্লাহ हाते सिंधी निरप बंगदेश मुझेरी हाते सिंधी निरब पर मुजेरी हामने आजादी नाम गुलाबी गुलाबी ना आजादी ना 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 इनकी नाम

こんなに違うから。